ভারত বিদ্বেষ শব্দটা আসলে আমার মনে হয় না বোঝার ফল আর কি। রাষ্ট্র হিসেবে যে ভারত আমাদের উপর ডোমিনেন্সি কায়েম করে রেখেছে দীর্ঘদিন ধরে, সীমান্তে হত্যা করছে, তাকে আমরা মোকাবেলা করছি। তার মানে হচ্ছে আমাদের আমাদের কাজটা কোনোভাবে ভারত বিদ্বেষ না, ভারত ধারণার সাথে আমাদের একটা লড়াই আছে, ভারত ধারণার সাথে লড়াই আছে, ঐতিহাসিক লড়াই আছে। এই ঐতিহাসিক লড়াইটাই আমরা চালাচ্ছি, এখনও আমাদেরকে চালাইতে হচ্ছে, কারণ তারা এখনও নিজেরাই ঐতিহাসিক লড়াইটার থেকে ফিরে আসে নাই। ফিরে আসলে আমাদেরকেও ফিরে আস, আমরা হয়তো ফিরে আসতে পারবো। দুইটা জিনিস করতে হবে ভারত প্রশ্নে। একটা হচ্ছে যে ভারতের জনগণের সাথে আমাদের একটা মৈত্রী তৈরি করতে হবে, রাষ্ট্র হিসেবে যে ভারত তার সাথে আমাদের একটা মর্যাদাপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে। কৃপণ প্রতিবেশী হয় হিসেবে তারা আমাদের এখানে হাজির আছে। প্রথমত কৃপণ, তার উপর বড় ভাইগিরি দেখাই। বড় ভাইগিরি দেখানোর জন্য আসলে আপনার বৃহৎ হৃদয় লাগে। তারা হচ্ছে এত কৃপণ, আমার কাছ থেকে আমার কাছ থেকে সব ধরনের পানি পানি নিয়ে গিয়ে আমাদেরকে শুধুমাত্র বন্যার সময় পানিগুলো ঢেলে দেয়। আমাদের মধ্যে বাণিজ্য বৈষম্য হচ্ছে যে এত বৃহৎ, কল্পনা করতে পারবেন না। সীমান্তে যে গুলি করে এটার ব্যাপারে তারা অ্যাপোলজি পর্যন্ত কখনো করে না। তাদের সাথে আমাদের দেনা নেওয়ার সম্পর্কটা হচ্ছে যে একদম সবসময় একজন কৃপণ বড় ভাইয়ের মতো। তো আমাদের তো আসলে কোনো বড় ভাই দরকার নেই, আমাদের আসলে বন্ধুও দরকার নেই। আমাদের যেটা দরকার হচ্ছে যে তুমি ভারত রাষ্ট্র হিসেবে আমার সাথে একটা রাষ্ট্র হিসেবে যেভাবে ফাংশন করবা, আমাকেও বাংলাদেশ রাষ্ট্র হিসেবে একই রকম একই একই মর্যাদায় তোমার সাথে কথা বলতে পারতে হবে। পার্টি, আমরা পার্টি হিসেবে উভয় হচ্ছে সমান পার্টি। তুমি একটু বড় রাষ্ট্রের প্রধান, আমি একটু ছোট রাষ্ট্র, কিন্তু আমিও আমার ইন্টারেস্টের বাইরে যেতে পারবো না, তুমিও তোমার ইন্টারেস্টের বাইরে যেতে পারবো না। তো তারা যেটা করছে, আমাদের এখানে শাসক গোষ্ঠীকে কিনে নিয়ে তাদের ইচ্ছা মতো ব্যবহার করছে, প্রত্যেকটা জায়গায় ব্যবহার করছে, এবং সেই জন্য তারা দাসের মতো আচরণ করছে ভারতের সাথে। তো সবার আগে যেটা করতে হবে, ভারত প্রশ্নটা মোকাবেলা করতে হবে, মর্যাদা নিয়ে কথা বলতে হবে ভারত নিয়ে। ভারতের সাথে আমাদের যেসব চুক্তিগুলো হয়েছে, বাণিজ্য চুক্তি থেকে শুরু করে বাণিজ্য চুক্তি, আরও নানা রকম চুক্তি, ট্রানজিট, এগুলো পুনর্বিবেচনা করতে হবে। পুনর্বিবেচনা করে আমাদের ইন্টারেস্টগুলোকে নতুন করে বাছ বিচার করে সিদ্ধান্ত নিতে হবে যে গণঅভ্যুত্থানের সরকার এই চুক্তিগুলো কি রাখবে, অথবা এই চুক্তিগুলোর ব্যাপারে ফার্দার তারা কীভাবে ভাববে, রিভাইজ করতে হবে কিনা। হ্যাঁ, এইসব জিনিসগুলো নিয়ে ভাবতে হবে। মানে ভারত প্রশ্নটা আসলে খুবই ইফেক্টিভলি ব্যবহার করতে হবে। আমরা অন্য একটা রাষ্ট্র নিয়ে অনেকভাবে কম ভাবতে পারি, কিন্তু ভারত হচ্ছে আমার আসলে সীমান্ত ভারত, ভারতের সাথে আমিও গুলি নিয়ে বসে থাকি, সেও গুলি নিয়ে বসে থাকে। ভারত হচ্ছে এমন একটা ইয়ে, তো তার সাথে আমাকে ফায়সালা করে ফেলতে হবে কি করবো না করবো। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমি নর্মালি শুরুতে যেটা বললাম, বাংলাদেশের মানুষের ভিতরে ভারত বিদ্বেষ না, আমরা হচ্ছে পলিটিক্যাল, আমরা হচ্ছে যে আসলে আমরা ভারতের বিরুদ্ধে ভারত ধারণা, ভারত যে ধারণা নিয়ে আমাদের উপর ডোমিনেন্সি করে তার বিরুদ্ধে লড়াই করি মাত্র। আমরা আজীবন কারোর সাথে লড়াই চালিয়ে যেতে চাই না। ভারতের সাথে আমাদের বন্ধুত্বও সম্ভব, যদিও রাষ্ট্রে রাষ্ট্রে কোনো বন্ধুত্ব হয় না, কিন্তু ভারতের সাথে আমাদের বন্ধুত্ব বলতে বোঝাচ্ছি সেটা হচ্ছে একটা আদান প্রদানের সম্পর্ক, যেটা কখনোই ছিল না। পার্টনারশিপ, সেই পার্টনারশিপ করা সম্ভব, সেটা ভারতেরই, ভারতকেই দেখাইতে হবে, এই ভারতকেই আপনার আন্তরিকতাটা দেখাইতে হবে যে আমরা নিজেদেরকে রিভাইজ করতেছি। আমরা এতদিন পর্যন্ত যেভাবে তোমাদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করেছি, আমরা সেই সে সম্পর্ক রিভাইজ করব। আমরা এখন নতুন বাংলাদেশের সাথে নিজেদেরকে নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে আমরাও তাদের প্রতি সেরকম আন্তরিক হওয়ার চেষ্টা করতে পারবো। এটা না করে যদি ধরেন মানে বিভিন্ন জায়গায় মানে পুরনো কায়দায় সে পঁচাত্তরের পরে যেরকম বিভিন্ন ওই সীমান্তগুলোতে ঝামেলা করছে, এখনও বিভিন্ন বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় মানে পাপেট বসিয়ে দিয়ে ঝামেলা শুরু করে, তাহলে কিন্তু আসলে ভারতও সফল হবে না। আর হচ্ছে যে এই অবস্থা চলতেই থাকবে মানুষের ভিতরে বাংলাদেশ ভারতের ব্যাপারে ধরেন ভারতের বিরোধিতা বাড়বে, কমবে না।
আপনি রাইটলি পয়েন্ট আউট করেছেন, আসলে বাংলাদেশের মানুষের যে ভারত বিরোধিতা, এটা মোটেও ভারত দেশ বা ভারতের মানুষের বিরুদ্ধে নয়, এটা হচ্ছে ভারতের অন্যায্যতা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। এবং আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের অসম্ভব সুন্দর রকমের বন্ধুত্ব আছে। এমনকি এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের যে গান বেজেছে, যে গানগুলো গাওয়া হয়েছে, সেই গান তো আমরা ভারতের প্রতিবাদী মানুষের মুখে মুখেও শুনতে পাচ্ছি। ভারতেরও অনেক মানুষ তো ভারত রাষ্ট্রের বা ভারত সরকারের অন্যায্যতার বিরুদ্ধে আন্দোলন করছে, তারা বাংলাদেশের গান বাজাচ্ছে তাদের মিছিলে।
একদম সেটাই, মানে হচ্ছে যে মানে আমরা এখানে আন্দোলন করছি, ভারতের মানুষ কিন্তু আমাদের আন্দোলনের সাপোর্ট করছে, কিন্তু ভারতের সরকার আমাদের আন্দোলনের বিরুদ্ধে হাসিনাকে আশ্রয় দিচ্ছে। তার মানে হচ্ছে যে এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে জনগণ, একটা হচ্ছে যে রাষ্ট্র যারা চালাচ্ছে সরকার। ভারতের সরকার তো গণবিরোধী রে ভাই। তুমি যদি তোমার গণবিরোধী চরিত্র সংশোধন করে আমার কাছে সাথে কথা বলতে আসো, ভাই আমি তো তোমার সাথে কথা বলতে বাধ্য শুধু না, আমি তো আসলে খুব উদ্গ্রীব, তোমার সাথে আমার অনেক কিছু নিয়েই কথা বলতে হবে, কারণ কেউ একা বাঁচতে পারে না। আমরা সীমান্ত যেহেতু আছে, আমাকেও ভারতের হেল্প লাগবে আমার, এবং ভারতেরও আমার হেল্প লাগবে। আমাদেরকে ভারতকে এবং বাংলাদেশকে, আমি দুটোই ক্লিয়ার করি। ভারতকে ক্লিয়ার করতে হবে যে তারা সীমান্ত খুন করবে না, ভারতকে ক্লিয়ার করতে হবে যে তারা বাংলাদেশের সীমান্তগুলোতে এবং যেসব বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে সেগুলোকে কোনো রকম হেল্প করবে না।
পার্বত্য চট্টগ্রামে কোনো ইন্টারফেয়ার করবে না। ভারত ভারতকে এগুলো স্পষ্ট করতে হবে। একই সাথে বাংলাদেশের যারা রাষ্ট্র চালাবে তারাও তারাও তাদেরকেও ভারত বিষয়ে এনশিওর করতে হবে যে দেখেন, আমাদেরকে যদি এসব জিনিস আপনারা এনশিওর করেন, আমরাও ভারত বিষয়ে বাংলাদেশের দিক থেকে আমাদের মূলনীতি হবে যে আমরাও কখনো কোনো রকম ভারতের বিরুদ্ধে এই ধরনের জায়গাগুলোতে কোনো রকম সম্পৃক্ত থাকবো না। বিচ্ছিন্নতাবাদ থেকে শুরু করে এগুলো ভারতের অভ্যন্তরীণ বিষয় থাকতে পারে, এটার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকার দরকার নেই। হুম মানে ভারত যে যে জায়গাটা নিয়ে ভয় পাওয়ার ব্যাপার থাকে নর্মালি, যে আমরা আমাদের এখান থেকে সেভেন সিস্টারকে আমরা হেল্প করতে পারি, এরকম কিছু বয়ান তো আছে। হুম কিন্তু আমাদের দিক থেকে এসিওর করতে হবে যে দেখেন, আমরা আসলে ভারতের সাথে ন্যায্য সম্পর্কটা চাই, তোমরা আমাদের সাথে আমাদেরকে ন্যায্য অধিক ন্যায্য সব ইয়ে দাও, ন্যায্য আমাদের হিস্সা দাও, আমরাও তোমাদের ন্যায্য হিস্সা দেবো। কিন্তু ওয়ান পার্টি কোনো কাজ হবে না, উভয় পার্টিকে সমন্বয় ইয়ে করতে হবে, এটাই।